Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 7টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠেছিলাম ওই 6:30টার দিকে। ঘুম থেকে উঠে আমার যা কিছু বাসি কাজ ছিল মোটামুটি শেষ হয়েছে, এখনও কিছু কাজ বাকি আছে। আর তার মধ্যেই সোনামা ঘুম থেকে উঠে পড়েছে 7টার দিকে। তো সোনামায়ের মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম আর এই বিছানার মধ্যে ওকে বসিয়ে দিলাম আর ওর কিছু খেলনাপাতি দিয়ে দিলাম, তাতে ও বেশি না ওই 30 মিনিটের মতো নিজের মতো খেলা করে। কারণ আমার এখনও অনেক কাজ বাকি আছে আর বাড়িতে সোনামাকে কোলে নেওয়ার মতো সেরকম কেউই ছিল না। তো তার জন্যে সোনামাকে ওই রুমে বসিয়ে দিয়ে এসেছি আর দেওয়ালের চারিপাশে বালিশ আর দিয়ে দিয়েছি, যাতে দেওয়ালের মধ্যে ওর মাথাটা ধাক্কা না লাগে। কারণ এখন তো মেয়ে হামাগুড়ি দিতে শিখে গেছে, তো মানে গোটা বিছানা ঘুরে বেড়ায়, তো কোনো রকমে যদি দেওয়ালের ধারে চলে যায়, মাথাটা যদি ঠোকা যায় তাহলে ওর ব্যথা পাবে। তো যার কারণে চারিদিকে বালিশ আর দিয়ে দিয়েছি আর মানে খাটের ধারটাতে পাশ বালিশ দিয়ে দিয়েছি যাতে ও পড়ে না যায়। তারপরে আমি পাশের রুমে চলে এসেছি, যেহেতু সোনামা ঘুম থেকে উঠলো, বিছানাটা ঝাড়া হয়নি। তোমাদের দাদা ভাই তো সকাল সকাল ডিউটি চলে গেছে, আর আমিও তো ওই 6:30টার দিকে ঘুম থেকে উঠে বাইরে যা কিছু বাসি কাজ ছিল সেইগুলো করছিলাম। আর সোনামা যেহেতু খাটের মধ্যে শুয়েছিল তাই আর খাটটা ঝাড়া হয়নি। তো সোনামা ঘুম থেকে ওঠার পরেই ওকে পাশের রুমে রেখে এসে এখন বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তারপর যেখানে যা কিছু জিনিস থাকে সেগুলো এক এক করে রেখে দিলাম। তবে একটা কথা না বললেই নয়, আমার যে এত কিছু কাজ তোমরা ভিডিওর মাধ্যমে দেখো সেগুলো অবশ্যই আমি একা হাতেই করি, তবে সেটা কিন্তু সম্পূর্ণ সম্ভব হয় আমার সোনামা চুপচাপ বসে থাকে বলে। ও যদি সবসময় কান্নাকাটি করতো তাহলে হয়তো এই কাজগুলো আমার পক্ষে একার দ্বারা কখনোই সম্ভব হতো না। কারণ সোনামা চুপটি করে বসে থাকে আর ওকে একা রেখে আমি নিশ্চিন্তেতে আমার কাজগুলো করতে পারি। আর তাছাড়া সবথেকে বড় একটা কারণ যেটা হচ্ছে, সোনামায়ের পিসি ঠাম্মি আর সোনামায়ের ছোটো পিসিমণি আছে বলে আমার কাজগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়, কারণ তারা সব সময় সোনামাকে কোলে নিয়ে থাকে। তো সোনামা ঘুম থেকে উঠে কিছুক্ষণ নিজের মতো খেলা করে আর তারপরে কিন্তু ওর ছোটো পিসিমণি ওকে নিতে চলে আসে। তো তারপর থেকে সোনামা সোনামায়ের ছোটো পিসিমণির সাথেই থাকে।
যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সোনামায়ের যে কাপড়গুলো কেচেছিলাম সেগুলো তো মেলে চলে এসেছি। আর এখন সোনামা না মানে খিদের জন্য খুবই কান্নাকাটি করছিল, তো আমি স্নান করে তাড়াতাড়ি রান্নাঘরে এসে দেখো বাটির মধ্যে কিন্তু সাবুটা ঢাকা দেওয়া আছে। সাবুটা কিন্তু আমি আগেই করে নিয়েছিলাম, আর এরপর দুধটা গরম করে নিলাম। আর সোনামাকে কোলে নিয়ে করছি, কারণ বললামই যে এখন সেভাবে সোনামাকে কোলে নেওয়ার মতো বাড়িতে কেউ নেই। শাশুমা স্নান করছে, শ্বশুরমশাই গেছে বাইরে, আর তোমাদের দাদাভাই যেহেতু নেই, আর সোনামা সোনামায়ের ছোটো পিসুমণির কাছেই ছিল, তবে যেহেতু ও কান্নাকাটি করছিল তাই ওকে নিয়ে চলে এসেছি। তো হ্যাঁ, একটা কথা বলতে ভুল হয়েছে, আজকে সোনামাকে সকালে কিন্তু আমি সুজি দিয়েছিলাম, ভুলবশত সেটা সাবু বলে ফেলেছি। সুজিটা আমি আগেই রেডি করেছিলাম, আর সুজির মধ্যে আমি ওই একটু কাঁঠালি কলা আর খেজুর দিয়ে ভালো করে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। আর তারপর দেখো দু হাতা দুধ দিয়ে দিলাম। আর খাবারটা এত গরম ছিল, এটা ঠান্ডা করতেই আমার 5 মিনিটের মতো সময় লেগে গেছে, যেহেতু দুধটা তখনই ফোটালাম। এই যে দেখো ফাইনালি আমার সোনামায়ের খাবার রেডি হয়ে গেছে। এরপর সোনামাকে এই খাবারটা খাইয়ে দেবো। আমার 7 মাসের মেয়ে হওয়া সত্ত্বেও এত বয়সের পরিমাপে রোগা কেন, তোমরা অনেকেই জানতে চেয়েছো বা আমাকে অনেকেই কুকথা বলেছো যে মেয়ের ঠিকঠাকভাবে খেয়াল রাখতে পারি না, নিজের মতো করে ভিডিও করে যাই, মেয়েকে ঠিকঠাকভাবে দেখাশোনা করি না। তো এইভাবে তোমরা অনেকেই অনেক কিছু মন্তব্য করেছো। কেউ সেই কথাটা পজিটিভভাবে বলেছো, তো কেউ নেগেটিভভাবে। যাই হোক, পজিটিভ নেগেটিভ যারা যেভাবেই বলেছো দুজনকে আজকে সেই কথাটার উত্তর দেব। প্রথম কথা, মা হিসাবে যতটুকু খেয়াল রাখা দরকার, আমি কিন্তু নিজের জীবন দিয়েও আমার সোনামায়ের প্রতি কোনো কমতি রাখি না খেয়াল রাখার জন্য। সোনামায়ের প্রতি খেয়াল রাখতে রাখতে কিন্তু আমি নিজে কখন ক্লান্ত হয়ে পড়ি সেটাও কিন্তু আমি বুঝতে পারি না। এই আজকেই যেমন ধরো এখন ঘড়িতে প্রায় 10টার কাছাকাছি বেজে গেছে, আর এখন আমার সময় হয়েছে চা খাবার। সকালে ঘুম থেকে ওঠার থেকে এই 10টা পর্যন্ত কিন্তু আমি খালি পেটেই ছিলাম। তাড়াহুড়ো করে স্নান করে সমস্ত নিজের কাজবাজ গুছিয়ে নিয়েছি, কারণ মেয়ের খাবার বানাতে হবে, মেয়েকে সময় মতো খাওয়াতে হবে। সোনামাকে খাইয়ে কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এত সব কিছু করতে গিয়ে মাঝপথে আমারই চা খাওয়াটা হয়ে ওঠেনি। আর এত জোরে খিদে পেয়েছিল, বিশ্বাস করবে না, মনে হচ্ছিল যেন পেটে ছুঁচো দৌড়াচ্ছে। খিদেটা ঠিক সহ্য করা যাচ্ছিল না, তবুও কিন্তু সহ্য করে নিয়েছি শুধুমাত্র মেয়ের মুখের দিকে তাকিয়ে। এখন কিন্তু সম্পূর্ণভাবে ভুলেই গেছি আমি কি চাই, আমারও যে একটা শরীর আছে, এই শরীরকেও যে রেস্ট দিতে হবে, এই কথাগুলো এখন আর মাথার মধ্যে ঘোরে না। যদিও ক্লান্ত থাকি, চোখ বন্ধ করলে যদি ঘুম আসে তাহলে ঘুমিয়ে পড়ি, পেটে ব্যথা করছে না হাতে ব্যথা করছে, পায়ে ব্যথা করছে না পিঠে ব্যথা করছে, এইসব আর এখন আর মানে কিছু মনেই হয় না। যাই হোক, যে কথাটা বলছিলাম যে আমি নাকি আমার মেয়ের প্রতি খেয়াল রাখি না। তো যারা আমার ভালো চায়, মানে আমার শুভাকাঙ্ক্ষী, তারা সবসময় আমাকে একটাই কথা বলে যে দিদি ভাই, নেগেটিভ কমেন্টে তুমি একদমই রিপ্লাই করো না, কারণ সেই সব মানুষগুলোর কাজই হচ্ছে প্রত্যেকের কমেন্ট বক্সে গিয়ে নেগেটিভ কমেন্ট করার। তো শুধুমাত্র সেই সব বোনদের কথা মনে করে আমি কিন্তু আর সেই সব কমেন্টের কোনো উত্তর দিলাম না। যারা বোঝার তারা আশা করি বুঝে যাবে একজন মা হিসাবে আমার যা করণীয়, আমি কিন্তু আমার মতো করে সেই দায়িত্বগুলো ঠিক পালন করছি, আর যা কিছু করার সেগুলো কিন্তু সবই করছি। যারা বোঝার তারা ঠিক বুঝবে, আর যারা বোঝার নয় তারা বুঝেও হয়তো অবুঝ থাকবে। তো তারা শুধু তাদের মতো করেই থাকুক। তো এদিকে দেখো ছাদে চলে এসেছি। ছাদে এসে যে কাপড়গুলো সকালে মেলে গিয়েছিলাম সেগুলো দেখলাম শুকিয়ে গেছে, তো এক এক করে সেগুলো তুলে নিয়ে চলে যাব। আর কালকে রাতে আমাদের একটা অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সেখানেই গিয়েছিলাম ভোজ খেতে। তো যে শাড়িটা পরে গিয়েছিলাম সেই শাড়িটা রোদে দিয়ে দিলাম, কারণ সবসময় তো আর ভালো শাড়িগুলো কাচা হয় না, তাই আর কি একটু রোদে দিয়ে দিলাম। আর নিচে এসে দেখো যে তালমিছরিটা আনা হয়েছিল, তো সেটা না গুঁড়ো করা হয়নি, কারণ সবসময় তো আর এইভাবে গোটা তালমিছরি খাওয়ানো যায় না, তাই ভাবলাম সব তালমিছরিগুলো একসাথে গুঁড়ো করে রাখি, তাহলে কি হবে, যখন সোনামাকে খাবার খাওয়াবো তখন দিতে সুবিধা হবে। তো তোমরা কে কে তালমিছরি দাও অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো সমস্ত তালমিছরি নিয়ে নিয়েছি আর আস্তে আস্তে সেগুলোকে পেস্ট করছি। মিক্সারটা আস্তে আস্তে ঘোরাচ্ছিলাম, তার কারণ হচ্ছে যেহেতু এগুলো পাথরের মতো দেখতে, তো ব্লেডটা যাতে না কেটে যায় তাই আর কি মিক্সারটা আস্তে আস্তে করে ঘোরাচ্ছিলাম। তো দেখো মোটামুটি কিন্তু আমার যা তালমিছরি ছিল সবটা গুঁড়ো করা হয়ে গেছে। এরপর ওই ডিব্বাটার মধ্যে রেখে দেব। আমার যখনই প্রয়োজন হবে তখন আমি এখান থেকে একটু একটু করে নিতে পারবো, কারণ যখন সোনামাকে ভাত খাওয়াই তখন তার ওই গোটা গোটা তালমিছরি দেওয়া যায় না, তাহলে এই গুঁড়োটা করা থাকলে অনেকটাই সুবিধা হবে। আর তাছাড়া যখন জল খাওয়াই, জলের মধ্যে তো তালমিছরি দিই, তো জলের মধ্যে ওই ডেলা ডেলা যেগুলো থাকে সেগুলো দিয়ে দিলে কিন্তু খুব একটা অসুবিধা হয় না। তবে ভাত খাওয়ার সময়, তারপর ধরো রাতে যখন দুধ আর রুটি দিই, তো এগুলোতে এই গুঁড়ো তালমিছরিটা করা থাকলে অনেকটাই সুবিধা হবে। তো দেখো তালমিছরি আমার গুঁড়ো করা হয়ে গেছে। এরপর যেহেতু আর কোনো কাজ ছিল না, কারণ এখন ঘড়িতে প্রায় 12:30টার মতো বেজে গেছে, তাই ভাবলাম যাই সোনামায়ের বিছানাটা করে দিই, কারণ এরপর তো সোনামাকে দুপুরের খাবার খাওয়ানো হবে, ওই ভাত সমস্ত সবজি দিয়ে যেটা আর কি করা হয়। তারপরে স্নান করার পরে কিন্তু 5 থেকে 10 মিনিটের মধ্যেও ঘুমিয়ে যায়।
তাই ভাবলাম বিছানাটা করে নিই, নাহলে কি হয়, অনেক সময় সোনামা যদি কোলের মধ্যে ঘুমিয়ে যায় তখন কিন্তু বিছানাটা করতে অনেকটাই অসুবিধা হয়। তাই ভাবলাম ও যখন জেগে আছে, মানে ওর ঠাম্মির কাছে আছে, তখন ভাবলাম যাই তাড়াতাড়ি বিছানাটা করে নিই। তো দেখো আমার বিছানা করা হয়ে গেছে, সোনামায়ের খাওয়া চান সবটাই হয়ে গেছে। এখনই ওকে চান করিয়ে নিয়ে এলাম। তো এই যে বিছানার মধ্যে এখনও শুয়ে আছে, মায়ের সাথে খেলা করছে, তখনই নাইটি ধরে টেনে দিচ্ছে, চুল ধরে টেনে দিচ্ছে, এইভাবে মায়ের সাথে দুষ্টুমি করছে। এখন একটু সোনামা নিজের মতো করে খেলা করবে, তারপর ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর ওই যে ঘুমোবে সেই ঘুম থেকে উঠবে 5টার পর, যেহেতু পেটে ভাত পড়েছে, ভাত পড়ার পর সোনামা অনেকখানি ঘুমোয়। তো তারপরে দেখো এখন সন্ধে হয়ে গেছে, তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। তো সন্ধ্যের সময় আমি একটু মুড়ি খাই, তবে সেটা প্রত্যেক দিন হয়ে ওঠে না, যেদিন আমার ইচ্ছে যায় সেদিন মুড়ি খাই। তো আজকে দেখো মুড়ি, শসা, টমেটো আর চপ নিয়ে নিয়েছিলাম। ভালো করে মুড়িটা মাখিয়ে চলো এখন তাড়াতাড়ি খেয়ে নিই। সোনামা কিন্তু এখন ওর ঠাম্মি আর দাদানের সাথে গেছে বাজারে, পয়লা বৈশাখের জামা প্যান্ট কিনতে গেছে। তো আমি যেহেতু বাড়িতে একা ছিলাম, তাই মা বললো দে ওকে নিয়ে যাই, তাহলে তোর বাড়ির কাজবাজগুলো করতে সুবিধা হবে। তাই মা নিয়ে গেছে সোনামাকে বাজারে। সোনামা কিন্তু বাইরে গেলে একদমই কান্নাকাটি করে না, ওর ঠাম্মি বা দাদানের সাথে কিন্তু ও বাজারে অনেকবারই গেছে, তো সেরকম কোনো অসুবিধা হয় না। তবে ওর জন্য জল নিয়ে গেছে আর ওকে কিন্তু আমি বাড়িতে খাবার খাইয়ে দিয়েছি। তো দেখো মুড়ি খাওয়া আমার হয়ে গেছে, আর এর মাঝে কিন্তু আমি আটাটাও মেখে নিয়েছিলাম। আর তারপরে দেখো আজকে করেছিলাম আলু আর পাঁপড় দিয়ে সবজি, কারণ এই আলু পাঁপড় দিয়ে সবজি আর পরোটা খেতে তোমাদের দাদাভাই খুবই ভালোবাসে। তো সবজিটা হয়ে যাবার পর ভাবলাম যাই রুটিটাও করে নিই, তাহলে কি হবে শাশুড়ি মা এলে খুব একটা ঝামেলা হবে না রান্নাবান্না করার, তাহলে চুপটি করে বসে থাকতে পারবো। আর আমার যেহেতু এখন কোনো কাজ ছিল না, তাই ভাবলাম বসে না থেকে তাড়াতাড়ি রুটিটা করে নিই। তো এই যে দেখো এখন সোনামায়ের রুটি হবে, কারণ তোমাদের দাদা ভাইয়ের পরোটা হবে, তো আগে রুটির আটাটা মেখে নিয়েছিলাম। তো সোনামাকে যেহেতু এখন দুটো রুটির ছাল দিই, তাই ওর জন্য দুটো রুটি করেছিলাম। চলো আটা দিয়ে এখন ভালো করে রুটিটা বেলে নিই। তোমরা তো অনেকেই জানো আমি এখন রুটি বেলতে খুব একটা ভালো পারি না, তো যতটুকু পারি সেটাই এখন করে নেব। তবে হ্যাঁ, আগের তুলনায় কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। আগে যেমন একদমই গোল হতো না, পুরোটাই ট্যাড়া ব্যাকা হয়ে যেত, এখন কিন্তু একটু হলেও গোলটা হয়। যাই হোক, আস্তে আস্তে সবটাই শিখে যাব। তো এই যে দেখো এখন রুটিটা বেলে নিচ্ছি, এরপর ভালো করে রুটিটা সেঁকে নেব। তারপরে রুটির ছালটা সোনামায়ের দুধের মধ্যে দিয়ে দেবো, যাতে সোনামাই রুটির ছালটা খেতে পারে। আর আগে থেকে রুটির ছালটা ভিজিয়ে রাখি, কারণ রুটির ছালটা যতক্ষণ না নরম হয় তাহলে ওটা হাতে ম্যাশ করা যায় না, তাই আগের থেকেই রুটির ছালটা আর কি দুধের মধ্যে ভিজিয়ে দিই। এই যে দেখো রুটিটা আমার মোটামুটি তাওয়ার মধ্যে যতটুকু সেঁকা যায় সেটা কিন্তু সেঁকা হয়ে গেছে। এরপর রুটি সেঁকা যেটা থাকে ওইটা দিয়ে এখন রুটিটা ভালো করে সেঁকে নেব। তোমাদের ছেলেমেয়েরা কে কে রুটির ছাল দিয়ে দুধ খায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু এই খাবারটা সোনামায়ের অন্নপ্রাশনে ঠিক 2 থেকে 3 দিন পরে দিচ্ছি।
মানে ওর ধরো অন্নপ্রাশন 2 তারিখে পেরিয়েছে, আমি কিন্তু 5 তারিখ থেকে এই রুটির ছাল দিয়ে দুধটা দিচ্ছি। তখন যেমন একটা রুটির হাফ দিতাম, এখন সেটা দুটো রুটির দিই। এইভাবে কিন্তু আস্তে আস্তে বাড়াচ্ছি। তারপর যখন সোনামা একটু বড় হবে তখন হ্যাঁ হয়তো একটা পুরো রুটিই দেবো। তো এই যে এখন রুটির ছালটা নিয়ে নিয়েছি, আর যখন গরম থাকে না তখনই আমি রুটির ছালটা বের করে নিই, তাহলে কি হয় অনেকটাই সুবিধা হয়। চলো এক এক করে রুটির ছালটা ছাড়িয়ে নিই, আর তারপরে এর মধ্যে দুধটা দিয়ে ভালো করে ভেজানোর জন্য দিয়ে দেবো, আর তারপরে এটা ম্যাশ করে সোনামাকে খাইয়ে দেবো। যাই হোক, আজকের ভিডিওটা এত দূর রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।